সন্তোষ শর্মাকে জামাত ইসলামের মঞ্চে সুযোগ করে দেওয়া বা কথা বলতে দেওয়ার মধ্য দিয়ে একটি নতুন বিতর্ক তৈরি হয়েছে বাংলাদেশে তথা সোশ্যাল মিডিয়ায়। বাস্তবতা ভিন্ন, বিভিন্ন দুষ্কৃতিকারীরা তো বটেই, আমাদের একজন শ্রদ্ধাভাজন বা আমাদের একজন পছন্দের একজন সাংবাদিক, আমাদের সবার প্রিয় ইলিয়াস ভাই, তিনিও এটা নিয়ে অনেক জোরালো ভূমিকা রেখেছেন, জোরালো বক্তব্য দিয়েছেন এবং বরাবরই ডক্টর শফিকুর রহমান সাহেবের চরিত্র হনন করতে দ্বিধা করেননি। বাস্তবতা একটু কঠিন। বাস্তবতা হচ্ছে, জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান 6 তারিখ বা 7 তারিখ যে সবাইকে ক্ষমা করে দিয়েছি, কারো প্রতি আমাদের ক্ষোভ নেই, এই কথাটি কেন বলেছেন এটা বোঝার জন্য খুব বেশি রকেট সায়েন্সের প্রয়োজন হয় না। কারণ আমরা সবাই জানি বাংলাদেশের গত 15 বছরে বা 16 বছরে সবচেয়ে বেশি মামলা, হামলা এবং নির্যাতনের শিকার হয়েছে বাংলাদেশ জামাত ইসলামী, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির, সেই সাথে বিএনপি। যদি সেদিন আমিরে জামাত এই বক্তব্যটা না দেন নেতাকর্মীদেরকে শান্ত রাখার জন্য বা কন্ট্রোল করার জন্য, যদি তিনি এই কথা না বলেন, সারা বাংলাদেশে কয়েক লক্ষ সাধারণ মানুষ বা আওয়ামী লীগের সাধারণ কর্মী খুন হতো, যার ফলশ্রুতিতে একটি গৃহযুদ্ধ তৈরি হয়ে যেত, যেটা কন্ট্রোল করা অন্তর্বর্তীকালীন সরকার তথা সাধারণ কেউই কারো কারো দ্বারা সম্ভব ছিল না। আর এই প্রেক্ষিতেও আমার ধারণা জামাতে আমির ডক্টর শফিকুর রহমান এই বক্তব্যটা দিয়েছেন। এটাই মেইন কারণ আমার মনে হচ্ছে। কারণ নেতাকর্মীরা যে পরিমাণ নির্যাতিত হয়েছে, যেভাবে কষ্ট পেয়েছে, যেভাবে জেল জুলুমের শিকার হয়েছে, মানুষ মুখিয়ে ছিল শুধু একটু সুযোগের অপেক্ষায়। সাধারণ মানুষ থেকে শুরু করে নেতাকর্মী পর্যন্ত সবাই শুধু সুযোগের অপেক্ষায় ছিল। সুযোগ পেলে কয়েক হাজার না, কয়েক লক্ষ আওয়ামী লীগের নেতাকর্মী থেকে শুরু করে সাধারণ সমর্থক পর্যন্ত খুনের শিকার হতো, হত্যার শিকার হতো। আর এই বিষয়টিকে মাথায় রেখেই ডক্টর শফিকুর রহমান তার নিজের অবস্থান থেকে যদি এটা না করতেন বা এই ক্ষমার বিষয়টি ক্লিয়ার না করতেন, তাহলে সেদিন কয়েক লক্ষ মানুষ খুনের শিকার হতেন। আমার মনে হচ্ছে এটা নিয়ে এভাবে চরিত্র হনন পর্যন্ত যাওয়া ঠিক হয়নি।